পুরাহুরিয়া সুতারকান্দি জিপিতে সভাপতি পদে নতুন মুখ, 5-5 সমীকরণে টানটান উত্তেজনা। 78 নং পুরাহুরি সুতারকান্দি গাঁও পঞ্চায়েতের সভাপতি নির্বাচন ঘিরে বর্তমানে বিরাজ করেছে চূড়ান্ত অনিশ্চয়তা। সভাপতি পদের জন্য সামনে এসেছেন নতুন দুই মুখ, জাহির উদ্দিন ও আসিফ করিম চৌধুরী। বর্তমানে উভয়ের পক্ষে রয়েছে সমান 5-5 সমর্থন। ফলে পরিস্থিতি পৌঁছেছে টানটান উত্তেজনার দ্বার প্রান্তে। প্রথম দফায় সভাপতি পদের দাবিদার ছিলেন তিনজন, যথাক্রমে পোড়াহুড়িয়া গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি ইশফাক আহমেদ চৌধুরী রিপন, সুতারকান্দি জিপির প্রাক্তন সভাপতি হীরা খানমের প্রতিনিধি সেলিম উদ্দিন এবং আসিফ করিম চৌধুরী। তবে চমকপ্রদ মোড় নেয় রাজনীতির। প্রাক্তন সভাপতি ইশফাক আহমেদ চৌধুরী ও তার ঘনিষ্ঠ সহযোগী সেলিম উদ্দিন একযোগে জাহির উদ্দিনকে সমর্থন জানিয়ে তাকে সভাপতি পদে বসানোর পরিকল্পনা গ্রহণ করেছেন। এর ফলে দুপক্ষের সমর্থন দাঁড়ায় পাঁচজন করে। স্থানীয় জনগণের মধ্যে একটাই বার্তা, চাই নতুন নেতৃত্ব, চাই কর্মমুখী সভাপতি। অনেকেই মনে করেছেন, নতুন ও কর্মঠ নেতৃত্ব পেলে পঞ্চায়েতের সার্বিক উন্নয়ন ত্বরান্বিত হবে। এই অবস্থায় যদি কেউ বিরোধী লবি থেকে অতিরিক্ত সমর্থন আদায় সক্ষম হন, তবে সেই পক্ষেই চূড়ান্তভাবে বিজয়ী হবেন। অন্যথায় বিধি অনুযায়ী টসের মাধ্যমে নির্বাচিত হবেন পোড়াহুরিয়া সুতারকান্দি জিপির পরবর্তী সভাপতি। নজর এখন স্থির এক প্রশ্নে, কে হবেন এই পঞ্চায়েতের ভবিষ্যতের কাণ্ডারি, আসিফ করিম চৌধুরী নাকি জাহির উদ্দিন? সময় উত্তর দিবে। Bureau report, North Karimganj Today.